Hello bondhura, End sumana চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে এসেছি আবারও একটা নতুন ভিডিও। তো আপনারা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন মাটি নিয়েছি আর কিছুটা গরুর পটি নিয়েছি। তো মানুষের পটি হলে সেটা খারাপ, বাট গরুর পটি এখানে দেখুন পূজার ঠাকুর বানাতে হবে, তাও হাতে। আর দেখুন একটা প্রদীপ বানিয়ে নিয়েছে আগে, কত সুন্দর একটা ডিজাইন করেছি। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে একটা মাটির, আর আপনারা কি কেউ বলতে পারবে আমি যে এই মাটির ঠাকুরটা তৈরি করছি এটা কি ঠাকুর আর এটা কেন তৈরি করছি, আর আপনাদের এরকমই ঠাকুর তৈরি করে কিনা সেটাও কমেন্টে জানাবেন কিন্তু।
ঠাকুর বানিয়ে নিয়েছি। ওখানে আমার মতন।
আর নামটা বলুন তো এটা কি? আচ্ছা আমি বলে দিচ্ছি যে এই যে ঠাকুরটা তৈরি করছি এটা হচ্ছে অলক্ষ্মী। তো ওই যে অমাবস্যা গেল না, কালী পূজা হয়, ওই অমাবস্যার সময় আমাদের এখানে মনে করা হয় যে অলক্ষ্মী বাড়িতে আসে এবং যখন অমাবস্যা ছেড়ে যায় তখন ওই অলক্ষ্মীকে ঘর থেকে বার করে দেওয়া হয়, দিয়ে তারপর লক্ষ্মী পূজা দেওয়া হয়। তো সেই জন্যে অলক্ষ্মী এখানে তৈরি করে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই গোবর দিয়েও লক্ষ্মী ঠাকুরের হাজব্যান্ডকে তৈরি করতে হবে, সেটা আপনারা দেখুন। আর আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানাবেন, আর আপনাদের ওখানে এই অলক্ষ্মী বার করার প্রথাটা আছে কিনা ওটাও জানাবেন। তো দেখুন আমার এখানে অলক্ষ্মী রেডি করা হয়ে গিয়েছে প্রায়। এখন অলক্ষ্মীর হাজব্যান্ডকে রেডি তৈরি করছি। দেখুন গোবর নিয়ে হাতে দিয়েছি, যে বলছিলাম গরুর পটি, এটাই তো গোবর বলা হয়। তো এখানে গোবর তো পূজার কাজে লাগে, বাট যেটা প্রথমে বললাম সেটা কিন্তু কেউ কখনো ইউজ করে না, কিন্তু গরুর বলে সেই গরুর পটি হলেও সেটা কিন্তু পূজার কাজে লাগছে। আর ওটা দিয়ে আমাদের এখানে ওই অলক্ষ্মীর হাজব্যান্ডকে বানানো হয়, মাটি দিয়ে অলক্ষ্মীকে তৈরি করা হয় এবং অলক্ষ্মীর হাজব্যান্ডকে ওই গোবর দিয়ে। তো দেখুন আমি হাত দিয়ে, আমার হাত দিতে কেমন একটা লাগে, তবু কিছু করার নেই যেহেতু এটাই নিয়ম সেই কারণে। আর গোবরটা একটু নরমও ছিল, যার জন্য মানে বানাতে একটু প্রবলেম হচ্ছিল, তাও করতে হচ্ছে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন যে এরপর আমি কি করছি। তো দেখুন এখন প্রায় অলক্ষ্মীর হাজব্যান্ডকেও রেডি করা হয়ে গিয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো চলুন এরপর কি করছি সেটা আপনাদের দেখাই, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন এখানে আমার দুজনই বানানো হয়ে গিয়েছে, দুজনকে শাড়ি এবং ধুতি পরিয়ে দিয়েছি। অলক্ষ্মীর হাজব্যান্ডকে একটা ধুতি পরিয়েছি আর অলক্ষ্মীকে দেখুন বেনারসি শাড়ি পরিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দিয়েছি ওই খই এবং যে ঝাড় দেওয়া হয় যে ধুলোগুলো ওই একটু দিতে হয়। আর অলক্ষ্মীকে মাথায় চুল পরিয়ে সিঁদুর দিয়ে দিয়েছিলাম। এখন দেখুন এবার অলক্ষ্মীকে ঘর থেকে বার করে দেব, তাই জন্য ধূপ জ্বালিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বাতি, সেই বাতিটাও দিয়ে দিচ্ছি। আর আরেকটা প্রদীপ নিয়েছিলাম যেটা তখন আপনাদের দেখাচ্ছিলাম। আর এখানে প্রসাদ বলতে একটা কলা এবং একটা বাতাসা, এইগুলো কিন্তু কেউ খায় না জানেন তো, এইগুলো সব শুদ্ধ বাইরে বার করে দিতে হয়।
তো এটা বাইরে তো বার করে দেবো, কিন্তু যে কোনো জায়গায় কিন্তু দেওয়া যায় না। কোথায় দিতে যাচ্ছি সেটাই আপনারা দেখবেন।
কিরম ঝাপসা লাগছে।
চলুন আমার সাথে যেতে হবে, তবেই দেখতে পাবেন যে এটা নিয়ে এখন আমি কোথায় যাচ্ছি। তো আমার তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, বাট এটা শুধু নিয়ে গেলে হবে না, এর সাথে আমার সাথে একজনকে যেতে হবে যে শাঁখও বাজাবে এবং কুলো বাজাবে। তো দেখুন আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি।
হুম, খাবার করতে।
সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়ার আগে অ্যাকচুয়ালি এটা বার করে দিতে হয় অলক্ষ্মীকে, সেই কারণে এখন যাচ্ছি। তো দেখুন পুরো অন্ধকার হয়ে গিয়েছে, চারিদিকে বাতি জ্বেলে দিয়েছি। দেখুন যেখান থেকে যাচ্ছি রাস্তাটা কত অন্ধকার।
এই কি করো, কারা করতে?
আমার সাথে আমার একটা কাকি শাশুড়িও যাচ্ছিলেন। তো দেখুন পিছনে দেখুন আমার শাশুড়ি মা কুলো বাজাচ্ছে।
এই কি করো, খাবো করতে।
এখানে অ্যাকচুয়ালি কুলো কুলো বাজিয়ে অলক্ষ্মীকে ঘর থেকে বার করে দিতে হয়। আর বাজে বাজে কথা বলতে হয় কিন্তু এমনি সময় গালাগালি দেওয়া উচিত, এমনি সময় কিন্তু গালাগালি দেওয়া উচিত নয়, সবাই খারাপ বলে, বাট এই অলক্ষ্মীকে বার করার সময় না সবাই গালাগালি দেয়।
এ ওই পারে ভাড়া আচমকা করে দিবি।
তো দেখুন এখানে আমি চলে এসেছি, এখানে আরেকজন কাকি শাশুড়ি অলক্ষ্মী বার করছেন।
ওই পারে যা।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি নিয়ম তিন মাথার মোড়ে, মানে যেখানে তিন দিক থেকে রাস্তা আছে সেই রাস্তার এক সাইডে দিতে হয়, আর সেখানে যেন একটু নোংরা জায়গা থাকে, কোনো পরিষ্কার জায়গা অলক্ষ্মীকে দিতে নেই।
ও কি ভালো রে, এ পাগলা হয়ে গেছে।
এটাই আমাদের এখানে নিয়ম এবং ছোটো থেকে আমরা এইভাবেই বার করতাম অলক্ষ্মী।
এই দেখো, দেখেছো এ মার খাবে।
তো দেখুন এখন বার করে নিয়েছি। আর এর নিয়মটা জানেন তো, অবশ্য যখন ছাড়বে, যদি রাত একটার সময় ছাড়ে তো তাহলে একটার পরে অলক্ষ্মী বার করতে হবে, যদি ভোরবেলা ছাড়ে তো ভোরবেলা, বা দুপুরবেলা হলে দুপুরবেলা। তো এটা হচ্ছে বিকেলবেলা ছেড়েছিল অমাবস্যা, সেই কারণে সন্ধ্যাবেলা বার করেছে।
হ্যাঁ,
আর দেখুন চারিদিকে লাইটিং দেওয়া হয়েছে, কারণ কালী পূজায় দেওয়া হয়েছিল, অমাবস্যা ছেড়ে গিয়েছে, বাট এখনও লাইটিংগুলো দেওয়া আছে।
মামা আছে।
কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর আপনাদের ওখানে এই ধরনের কিছু আছে কি না নিয়ম সেটা কমেন্টে জানাবেন। আর দেখুন এখানে হচ্ছে শিবলিঙ্গ, এখানে পূজা দিয়েছে, কত সুন্দর সাজানো আছে। তো এখন অলক্ষ্মী বার করে লক্ষ্মী পূজা দিতে হবে, তার জন্য বাড়িতে চলে যাচ্ছি।
এসছে। হ্যাঁ।
তো দেখুন এখন চারিদিকে বাতিগুলো কি সুন্দর জ্বলছে। এরপর আপনাদের দেখাচ্ছি আমি কি করছি, আপনারা এখন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো দেখুন বাড়িতে প্রায় চলে এসেছি, সব দিকে বাতি একদম জ্বালানো। তো দেখুন এখন ড্রেসটাও চেঞ্জ করে নিতে হবে, জানেন তো, ওই অলক্ষ্মী বার করে কিন্তু ওই ড্রেস পরে আর থাকলে হবে না, ওটা এবার চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। সেই কারণে দেখুন আমি এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে অন্য একটা ড্রেস পরে নিয়েছি, যেটা দিয়ে যেটা পরে আমি পূজা দিই প্রতিদিন, সেই ড্রেসটাই পরে নিয়েছি। নিয়ে এখন লক্ষ্মী পূজা দেবো, তার জন্য রেডি করছি। তো চলুন পূজার জন্য রেডি করি। তো দেখুন এখানে আখ নিয়েছি একটা, ছাড়িয়ে নিয়েছি, শসা, কলা যাবতীয় ফল যেগুলো পূজার জন্য, তো কাটাও হয়ে গিয়েছে দেখছেন। আর লক্ষ্মী পূজা যেহেতু সেখানে তালের শাঁস দিতে হয়, আর আট কড়াই যেটা বলে সেটা। আর এখানে সন্দেশ, চিড়ে, মুরকি, বাতাসা, খেজুর, এই সমস্তগুলো সব কিছু আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি। ঠাকুরমশাই এবার আসবেন পূজা করার জন্য।
তো আপনাদের বলছিলাম না যে অলক্ষ্মী বার করে লক্ষ্মী পূজা দিতে হয়, তাই জন্য সব কিছু রেডি করে নিলাম। নিয়ে এখন শুধু ঠাকুরমশাই আসার জন্য ওয়েট করছি। তো দেখুন এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। আপনাদের বলছিলাম যে ঠাকুরমশাই আসবে, দেখুন ঠাকুরমশাই এসে গিয়েছেন এবং ওনাকে প্রদীপ জ্বেলে দিয়েছি, সব কিছু রেডি করে উনি পূজা শুরু করে দিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে পূজা করছেন ঠাকুরমশাই। চারিদিকে ধুনো দেওয়া হয়েছে, তো পুরো অন্ধকার হয়ে গিয়েছে, একদম ধোঁয়া ঝাপসা হয়ে আছে। এমনিতেই আমার ক্যামেরা খারাপ, তার উপরে আবার ধুনোর ধোঁয়া পুরো একদম অন্ধকার হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনারা এতক্ষণ দেখলেন যে পূজা হচ্ছে, এখন পূজা কমপ্লিট হয়ে গিয়েছে। ঠাকুরমশাই দেখুন গঙ্গার জল দিচ্ছে সবার মাথায়, তো সেটাই এখন নেওয়া হচ্ছে, গঙ্গার জলটা মাথা নিচু করে নিতে হয়।
এই পূজার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে ফার্স্ট ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন।